ময়মনসিংহ বিভাগের অন্যতম জেলা শেরপুর। প্রাকৃতিক পরিবেশ, আধুনিক সুবিধা সমৃদ্ধ মধুটিলা ইকো পার্কটি এ জেলায় অবস্থিত। উঁচু নিচু টিলা ও পাহাড় ভ্রমণ পিপাসুদের মন সহজেই কেড়ে নেবে এই শান্তির নীড় মধুটিলা ইকো পার্ক। শেরপুর থেকে মধুটিলা ইকো পার্ক এর দূরত্ব প্রায় ৩০ কিলোমিটার। বাংলাদেশ ভারত সীমান্তে নালিতাবাড়ী উপজেলাধীন এবং ময়মনসিংহ বন বিভাগ নিয়ন্ত্রিত পাহাড়ি পরিবেশ ও পাহাড়ি বনভূমি নিয়ে বন মন্ত্রণালয়ের অধীনে সম্পূর্ণভাবে সরকারি অর্থায়নে মধুটিলা ইকো পার্কটি নির্মিত হয়েছে। আমাদের আজকের এই ব্লগটির মাধ্যমে আপনি জানতে পারবেন মধুটিলা ইকো পার্ক দেখার মতো কি কি রয়েছে, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, সুবিধা অসুবিধা সহ মধুটিলা ইকো পার্কের নানান তথ্য। মধুটিলা ইকো পার্ক সম্বন্ধে সব ধরনের তথ্য পেতে পুরো ব্লগটি মনোযোগ সহকারে দেখতে হবে। প্রতি বছর শীত মৌসুমে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষা সফর ও বনভোজনের জন্য শিক্ষার্থী এবং অন্যান্য পেশার লোকদের ভিড় লেগে যায় মধুটিলা ইকো পার্কে। তার সঙ্গে ছোট বড় পাহাড়ি টিলার উপর শত শত বছর ধরে বসবাসকারী ক্ষুদ্র নৃগোষ্ঠীর নানা সম্প্রদায়ের লোকদের জীবন জীবিকা ও তাদের সংস্কৃতি যেন পাহাড়ের সৌন্দর্যকে আরও দ্বিগুণ করে তুলেছে। প্রকৃতির অপার সৌন্দর্য ও পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা আপনার মন ছুঁয়ে যাবে। ভাগ্য যদি ভালো হয় তবে মধুটিলা ইকো পার্ক এর টাওয়ার থেকে দেখা মিলবে বনহাতিদের দল। আমরা যখন আসলাম ঠিক দুপুর গড়িয়ে পরন্ত বিকেলে আমরা ইকো পার্কের টাওয়ারে দাঁড়িয়ে দেখতে পেলাম বনহাতিদের দল। ভারতের সীমান্ত ঘেঁষা বনহাতি ছুটে যাচ্ছে। প্রকৃতির এক অপরূপ লীলা এখানে মিশে আছে। আপনারা একটু সময় পেলেই চলে আসবেন এখানে, প্রকৃতির প্রেমে পড়ে যাবেন। হ্যাঁ দর্শক, এটাই সত্য, এটাই বাস্তব। মধুটিলা ইকো পার্কে যে একবার ভ্রমণ করেছে সে এখানে বারবার আসবে, বনহাতি প্রেমে পড়বে। দর্শক, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক ও শেয়ার দেবেন।